হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি এই ঠান্ডায় সবাই খুব ভালো আছো। গত রবিবার আমি চলে গিয়েছিলাম রাজডাঙ্গা পিঠে পুলি উৎসবে। সেখানে ছিল তিরিশটারও বেশি পিঠে পুলি স্টল। ছিল নানান রকমের পিঠে, পাটিসাপটা, দুধ পুলি, চিতই পিঠে, রসগোল্লা, পুলি পিঠে, পায়েস ও আরও কত কী। সবকটারই দাম ছিল প্রায় পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে। তারপর আমরাও একটু চকলেট পাটিসাপটা ট্রাই করলাম, বেশ ভালোই ছিল খেতে। তারপর মাঠে ফাংশন দেখতে দেখতে একটু ঘটি গরমও খেয়ে নিলাম। ও এখানে উষা উত্থুপ, কৈলাস খের ও অনেক পপুলার সিঙ্গাররাও এসেছিলেন। তবে রবিবার এসেছিলেন অ্যাক্ট্রেস রুক্মিণী মৈত্র। তারপর মেলা থেকে বের হয়ে আমরা এক টাকা লক্ষ্মী লাভের অডিশনের ফর্ম ফিল আপ করলাম, দেখি যদি কল করে। দেন আমরা সবাই মিলে পেট ভরে fried rice, chilli chicken dinner করে বাড়ি ফিরলাম। Bye bye.